আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British curry আপনাদের স্বাগত। আজকে দেখুন কীভাবে আচার তৈরি করতে হয় সুস্বাদু করে। প্রিয় বন্ধুরা, খেয়াল করে দেখুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন আমি এটা পানি দিয়ে ভিজায় নিতেছি, দুই ঘন্টা ভিজায় রেখেছি। এখন আমি এটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আমি এটা হালকা গরম পানিতে ভিজায় ভিজায় রেখেছি। আপনারাও মিডিয়াম গরম পানিতে এটা ভিজায় নেবেন, তাহলে খুব সহজে এটা পানি খেয়ে যাবে এবং ফুলে পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে। দেখুন এভাবে ধুয়ে নিতেছি ভালো করে। এখন ছাঁকিয়ে নিব। এখন তেঁতুলটা ভিজায় নিব। আমার পানি ঝরতেছে তেঁতুলের। এখন এখন আমি তেঁতুলটা ভিজায় নিব, বড়ই পানি ঝরাইতেছি। এরকম চার কেজি তেঁতুল আমি এটা ভিজায় রেখেছি। দেখুন এইভাবেই আমি গোলায় নিব। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বড়ই আর তেঁতুল দিয়ে কিভাবে আচার তৈরি করতে হয় খুব সুস্বাদু। এখন রসুন ছেঁচিয়ে নিলাম। এখন এখানে তেল দিয়ে দিব, প্রায় দেড় কেজির মতো সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। আমি এখানে বড়ই নিয়েছি পাঁচ কেজি, তেঁতুল নিয়েছি চার কেজি। রসুনটা ছেঁচা হয়ে গিয়েছে। আপনারা চাইলে দেশি রসুন ব্যবহার করতে পারেন। আমি এটা বড় সাইজের রসুন ছেঁচিয়ে নিয়েছি। এখন গুড়, এটা খেজুরের গুড়, এটা খেজুরের গুড় দিয়ে দিব। একটি অন্যরকম টেস্ট হবে এটা। আচারটা তৈরি করে আপনারা দেখুন। আর যারা ব্যবসা করবেন তারাও এইভাবে দেখে তারপরে ব্যবসা করতে পারবেন আচারের। দেখুন আমার তেল হিট হয়ে গিয়েছে। এখন আমি যেটা রেখেছি ছেঁচিয়া ওইটা দিয়ে দিতেছি। এখন রসুনটা আমি ভাজিয়ে নিব। রসুনটা আমি বাদামি কালার করে নিব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েছি। আপনারা এইভাবে সুন্দর করে আমি যেভাবে করতেছি আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। আর যারা জানেন তারাও ভিডিওটা দেখুন, তাহলে আরও অভিজ্ঞতা হবে। আমি অনেক দিন পরে ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা আমাদের এই চ্যানেলটির সাথে আপনারা থাকবেন। আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারি না। এখন আমি বড়ই যেটা পানি ঝরিয়ে রেখেছি এটা দিয়ে দিলাম।
কিছুক্ষণ এইভাবে ভাজিয়ে নিব। ভাজা দিয়ে নিব এই জন্য যেন আচারটা আমার কালার সুন্দর আসে এবং টিকসই অনেক দিন থাকে, এই জন্য আমি এটা ভালো করে ভাজিয়ে নিতেছি। আপনারা খেয়াল করবেন যেন পুড়ে না যায়। আমি কিছুক্ষণ এভাবে ভালো করে একটা ভাজা দিয়ে নিব। অনেক সময় বড়োর একটি ঘ্রাণ আসে, ওইটা উঠিয়ে দিলাম ভাজিয়ে। এখন দিয়ে দিব মরিচ। এখানে শুকনো মরিচ দিয়ে দিতেছি পরিমাণ মতো, আমার স্বাদ মতো। আপনারা আপনাদের পরিমাণ জানাবেন, তাহলে আমি পরিমাণ বলে দিব কয় কেজিতে কতটুকু পরিমাণ প্রয়োজন। যেহেতু আমি এখানে অনেক তৈরি করতেছি, তাই আমি আমার পরিমাণ মতো জাল দিয়ে এটা তৈরি করতেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জানাবেন, আমি ওটা কমেন্টে আমি এটা এখন দিয়ে দিব কিছু কালো গোলমরিচ, এলাচ। এখন তেঁতুলটা এইভাবে গোলায় নিব, যেন যেই ইয়াগুলা আঁশগুলা থাকে ওগুলা ফেলে দিব। দেখুন এইভাবে চিপিয়া নিতেছি। এটা তেঁতুল আমি এক ঘন্টা ভিজায় রেখেছি। আপনারা চাইলে বিচিগুলা ফেলে দিতে পারেন, আমি বিচিগুলা ফেলে দিব। এভাবে গোলায়া বিচিগুলা আমি ছাকিয়ে নিব। আপনারা যে কোনো ছাঁকনিতে এখন আমি দিয়ে দিলাম, বিচি ফেলে দিয়েছি তেঁতুলের। আপনারা খেয়াল করে এই ভিডিওটা দেখে আপনারা এইভাবে আচার তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক দিন আচার রাখতে পারবেন, কালার ঠিক থাকবে, কালার নষ্ট হবে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অনেক সময় অনেক দিন থাকলে কালো হয়ে যায় বন্ধুরা, এটা কালো হবে না, আপনারা বানিয়ে পরীক্ষা করে দেখুন। এখন আমি যে ওগুলা দিয়ে দিব খেজুরের গুড়। এখানে দুই কেজি খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা কয় কেজি পরিমাণ তৈরি করতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমি বন্ধুরা পানি দেই নাই, পানি যেটা আমি তেঁতুলে ভিজায় রেখেছি ওইটার পানিতেই আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিনি পরিমাণ মতো। বড়ই তো অনেক সময় অনেক পানি লাগে, যেহেতু শুকনা বড়ই আর ভিজিয়ে রেখেছি। আপনারা কমেন্ট করবেন, কমেন্টে ওরকম আমি পরিমাণ সহ বলে দিব। আর এভাবে তেঁতুলের ভিতরে একটু পানি বেশি দিলে আর লাগে না, যেহেতু আমি আচারটা অনেক ঘন করব তাই এর জন্য আমি আর পানি দেই নাই।
যারা পাতলা করতে চান তারা পানি দেবেন। এখন দিয়ে দিব, আমি মরিচ ভাজিয়া গুঁড়া করে রেখেছি, আমি ওগুলা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই মরিচটা দিলে অনেক টেস্ট আসে, ঝাল ঝাল, যেহেতু ভাজা মরিচ। অনেক অনেক সুন্দর আচারটা, অনেক সুন্দর বন্ধুরা। অনেক পরীক্ষা করে দেখেছি, তারপরে এই আচারটা তৈরি করে আপনাদের মাঝে ভিডিওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য একটু এসবি দিয়ে দিলাম, যেন আচারটা অনেকদিন থাকবে, যেন অনেক সময় নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার চিন্তা ভাবনা নেই। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে বন্ধুরা। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার। এই মশলাটা দিলে অনেক অনেক টেস্ট আছে, অনেক টেস্ট। এটা হলো জিরা, আমি ভাজিয়া রেখেছি জিরার গুঁড়া। সবগুলো এইভাবে মিক্স করে দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড বলতে এটা টক লবণ বন্ধুরা, আমি বুঝিয়ে দিলাম এটা টক লবণ যেন। এখন দিয়ে দেব বিট লবণ। বিট লবণ যারা আরও জানতে চান গভীরভাবে তারা আমাদের সাথে কন যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আমি ওরকম দিয়ে দেব। এখন দিয়ে দিব গোলাপ জল, এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। ভিনেগারটা দেওয়াতে আচারটা একটু পরিষ্কার হয়ে যাবে, কালারটা সুন্দর থাকবে। দেখুন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এটা ক্যামেরা এরকম দেখা যায়, বাস্তবে আরো অনেক সুন্দর। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।